হ্যালো ভাই, আমি তো আইবার পারতেছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যালো গাইজ, অস্থির বাঙালি ফানি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে থাকছে কিছু আকর্ষণীয় ফানি ভিডিও, যেটা দেখে আপনি হাসবেন নিশ্চয়ই। তবে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে বিনোদন। চলুন দেখে আসি।
चलिए शुरू करते हैं।
আপনার কি পাতলা পায়খানা আছে?
এ দেখ, চেক করে দেখ।
বন্ধু তোর খবর আছে, আজকে রাতে বুঝবি।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
এমন অস্থির বাঙালি আগে কখনো দেখেছেন আপনি নাকি? মাথা ঠান্ডা হওয়ার পর বউকে কিছুই বলতে নেই।
কি তাহলে শেষমেশ মেনে নিলে যে দোষ শুধু আমার একার না, তোমারও ছিল?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এটা আপনার বন্ধু ছাড়া আর কেউ হতেই পারে না।
কে রে, ওর কি হয়েছে?
আরে বন্ধু, আমার মনে হয় মাছ বলে আমার দুইটি কিডনি মনে নষ্ট হয়ে গেছে।
তো কিডনি চেঞ্জ করলি তো হয়।
আরে চিকিৎসা করবো এখনই পাবো।
আরে ও আইফোন রয়েছে, আইফোনটা বিক্রি করলি তো হয়। হ্যাঁ, ওই কিডনি বেচে আইফোন কিনছে, ওই ফোন আবার বেচে। ই তো মাথা খা দিল রে।
এমন বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
ও বন্ধু তোরাই ন মজু খা, এই যে এক মুখা দিলাম।
এই বন্ধু মজু খাওয়াইছে, এই বন্ধুর দিকে যে চোখ তুলে তাকাইবো ও চোখ উপড়ে ফেলবো।
ভাইরে ভাই, হাসতে হাসতে আপনি গড়াগড়ি দিবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
প্রথমে বউ ছিল, তারপর দেখেন কি হলো।
হ্যালো।
দুই কন্টেন্ট ক্রিয়েটর যখন একসাথে দেখা হয় তখন।
ये साला कर क्या
তোমরা ভিডিও বানাও না?
হ্যাঁ, ও, তোমার ভিডিও তো আমরা কোনোদিনও দেখিনি।
আমিও না ভিডিও করি।
এ দিদি, কালকে রাত্রে যে ওই ছেলেটার ভিডিওটা দেখলি, এটা ও
লে বন্ধু, তোর বান্ধবীর অবস্থাটা দেখ এখন।
তোদেরকে ছোটবেলা থেকে এত ভালোবাসা দিয়ে বড় করেছি, আমার থেকে বেশি যত্ন তোদের করেছি, আজ তোরাও আমাকে ছেড়ে চলে যাচ্ছিস।
অস্থির বাঙালিদের কিছু অস্থির কর্মকাণ্ডগুলো।
ভাই, এ জিলেবি কি মিষ্টি আছে?
হ্যাঁ, মিষ্টি তো আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু খা দেই নাকি?
খাবে? খাও।
না কা, মিষ্টি বুঝি না, থাক গে লে বলায়।
কষ্টের ফল মিঠা হয় নাকি সেটা মুখেই শুনুন।
আচ্ছা, শুনছি কষ্টের ফল নাকি মিষ্টি হয়।
একবার হুদা কথা, কালকে কষ্ট করে লেবু গাছ উঠে লেবু পারলাম, কাটে দিই হাইরে চুপকা।
আমি হুদাই তোমার প্রশ্ন করছি।
বৌদি ধাক্কা খেলে তো সব ভুলেই গেল বৌদি।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন। কি বলুন তো মশাই, দেখে শুনে চলতে পারেন না, ধাক্কা মেরে দিলেন। সরি দিদি, সরি সরি। রড সিমেন্ট বালু, রড সিমেন্ট, রড সিমেন্ট, হ্যাঁ কি যেন ছিল, রড সিমেন্ট বালু, রড। ও আবার ভুলে গেছি আমি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আজকে সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কেন?
তোমার পেট্রোল শেষ হয়ে যাবে, কিন্তু রাস্তা শেষ হবে না।
बड़ा हरामी हो बेटा।
এলে বিশ টাকা, এনে পাঁচ টাকা খাবো, দশ টাকার ডাল আনবো, আর পাঁচ টাকার পান নিয়ে সোজা বাইর চলে আসবো। আচ্ছা ঠিক আছে।
এ তোর আব্বা।
এলো এক হাজার টাকা, এনে পাঁচশো টাকা তুমি লিও, তিনশো টাকার ডাল লিও, আর দুশো টাকার পান লিও, সোজা বাদ চলে যাও। আচ্ছা।
চলো ভাই,
কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কে?
মিতুর হাজবেন্ড।
তোমার কাজ কি?
মিতুকে ভালোবাসা।
বলেন কি? কোন মেয়ে যদি তোমার নাম জিজ্ঞাসা করে, আর কোন মেয়ে যদি তার নাম বলে, তখন তুমি কি বলবা? Good job.
Hello বেটা, এই মনে হয় তোর বউ না এখানে প্রেম করছে মনে হয় রে। হ্যাঁ তোর বউ পালালো, হ্যাঁ দেখ এটা পালালো, তুই তাড়াতাড়ি আয়।
ওই বিথি জানো আমি না নতুন একটা পোলা পটাইছি, আইরে সুন্দর, দেখলে কি কবি। আমার ফোনে টাকা নাই, ফোনটা বাড়িতে রেখেছি, তোর ফোনটা একটু দিবি?
ইয়াল্লা সমস্যা নাই তো নে।
ইয়াল্লা বিথি, তোর ফোনে না আগে থেকে এই নাম্বার সেভ করা।
কি নাম দিয়ে সেভ করা?
আমার জামাই।
আরে ভাই তোদের অনেক অনেক সরি, আমি এই শীতের ভিতরেই তোদের ল্যাব দিতে ভুলে গেছি।
কালা জামাই বালা না গো বুঝি অমন মানে, খেতার তলে নিয়ে আয় আমারে, মোটা বাগুন খেলে যাইতাম না গো কালা জামাইর ঘরে।
কিরে তোরে বলে স্কুলতে বাইর কইরা দিছে?
হ্যাঁ আমার স্কুলতে বাইর কইরা দিছে।
কেন লাগি স্কুলতে বাইর কইরা দিল?
স্যারে কয় কি ভালো কইরা পড়ো তাহলে তোমারে নাম্বার দিমু। তখন আমি কইলাম ভালো কইরা পড়লে আপনার নাম্বার দিয়ে কি করমু, আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি তো পাশে বাসার হৃদয়রে ভালোবাসি, এটা কইছি। আর স্যারে আমার একটা ঠাসি করে থাপ্পড় দিয়ে স্কুলতে বাইর কইরা দিছে। তোরে আজকে দাঁড়া কি এটা দিয়ে মারবো তোর। ও
তুই আমার শৈল্য বাজ্যা উঠছস, এক থেকে তিন পর্যন্ত গনবাম, যদি সরি না কস তোর খবর আছে। এক দুই তিন, তিন পর্যন্ত গনছি, সরি কস নাই তোর এখন আমি মারবাম। পৃথিবীর এমন কোন শক্তি নাই তোর হিরাইবো। দুনিয়ার মানুষ যদি এক কইরা রাস আমার হাত থেকে তুই বাঁচতি না। আমি কার ফুলা জানস? কলমুদ্দির পোলা।
আব্বা
কুত্তার ভয় দা মাস্টার হয়ে গেছস কেন?
কি রে কালুয়া?
আমি তো কালুয়া, কিন্তু তুই তো ফর্সা, তাই না?
অবিও আমি বেশি ফর্সা।
আচ্ছা নে, এই পানিতে মুখ দিয়ে দেখা, তোকে নগদ পাঁচ হাজার টাকা দিব।
আমি কেন মুখ ধুতে যাব?
বিশ হাজার টাকা।
কি বলছিস পাগলের মতো? লাগবে না আমার টাকা।
এক লাখ দিব।
বাল বকছে।
মেকআপ সুন্দরী, আবার আমাকে কালুয়া বলে।
এই পানি দিয়ে মুখ ধুতে বললে তো বিগের উঠে যায়।
এটা কেমন হলো আর কেনই বা হলো একটু দেখুন।
এই, তুমি আজকে আবার মদ খেয়ে এসছো?
আজ তুমি মদ খেয়ে আসিনি, আজ তো মদ আমি ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কসের সাথে মিশিয়ে রেখে গেছি, বাড়ি ফিরে খাবো বলে। তোমার বোধহয় কোথাও ভুল।
তুমি তুমি রোজ বাড়িতে মদ খেয়ে আসো, তুমি ডেইলি মদ খেয়ে আসো। আজকে আমি তোমায় ছাড়বো না, আজকে আমি তোমাকে মারবই।
Oh no!
তোমাকে ছাড়বো না।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাই, বিনোদনের সেরা ভিডিও কিন্তু এখানেই আছে।
কি দিনকাল পড়লো বাবা, রাস্তায় বেরিয়ে না কাউকে বিশ্বাস করা যাচ্ছে না জানো, সবাই সুযোগ সন্ধানী হয়ে গেছে, সুযোগ সন্ধানী।
কেন, কি হয়েছে?
আরে আমি বাজারে গেছিলাম, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আমি তোমাকে ফোন করতে পারছি না, তো আমি ভাবলাম যে আমি একটা দোকান থেকে রিচার্জ করে নিই। আমি একটা দোকানে গেলাম, গিয়ে ওনাকে ছশো টাকা দিলাম, বললাম যে আমাকে রিচার্জ করে দাও। তারপর কি হলো জানো?
কি হলো?
ওই লোক ওই লোক আমার নাম্বার চাইছে। যেই একটা সুন্দরী মেয়ে দেখেছে অমনি নাম্বার চাইছে, তাহলে ভাবো কেমন মানসিকতা ওই লোকের।
তারপর তুমি কি করলে?
তুমি কি আমাকে বোকা ভাবো? আমিও আছি, ভুল নাম্বার দিচ্ছি।
আরে বলো, এতে তো তোমার লস হলো।
আমার লস হলো?
হ্যাঁ, তোমার লস হলো না।
তাহলে আমি কি করব? হ্যাঁ, একটা অচেনা লোককে নিজের নাম্বার দিয়ে আসবো?
না, কোনো নাম্বার দিতে হবে না। তুমি আজ থেকে ইউজ করো রিচার্জ টু পে অ্যাপ। এখানে তুমি mobile recharge, D T H, bill payment, insurance সব কিছু করতে পারবে। তাছাড়া প্রতিটি রিচার্জে তুমি চার পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাকও পাবে।
সবই তো বুঝলাম, কিন্তু এটা সেফ তো?
Hundred percent safe. এটা বিবিপিএস সার্টিফাইড অ্যাপ, আর গুগল প্লে স্টোরেও অ্যাভেলেবেল আছে।
যদি আমি কোনো সমস্যায় পড়ি?
কোনো সমস্যায় পড়বে না, তার জন্য twenty four seven customer support রয়েছে।
তাহলে তো আমি এক্ষুনি ইনস্টল করব। আরে তোমরা কি দেখছো, তাড়াতাড়ি ইনস্টল করো recharge to pay app, link আমার বায়োতেও দেওয়া আছে।
যারা বিনোদন বোঝেন তাদের জন্যই সর্বশেষ ভিডিওটা।
আমি বিয়া করবো, আমি সানজিদারে বিয়া করবো আম্মা, আমি বিয়া করবো।
ভাবি, আপনি না বললেন আপনার বাচ্চার বয়স মাত্র সাত দিন, ও কি বলতেছে এগুলা?
আর বললেন না, আমার যেদিন সিজার হয়েছে ওর সাথে আর একটা মেয়ে বাবু হয়েছে, সেই যে দেখছে সেদিন থেকে এগুলা লাগাইছে।
থাক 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 ভাবি, মারেন না মারেন না। এই যে বাবু, এই যে
আমার খিদা লাগছে, ওয়া ওয়া করতেছি, বুঝতেছো না?
দুধ দিই ভাবি।
বাচ্চা নাকের লাগে কেউ দুধ দেয়? আমি দুধ খাবো না, দুধ খাবো না, দুধ খাবো না।
দুধ খাবে না, আপনি জানেন হাউস।
কি খাবে?
ওই দেখামো, খোলো।
সাত দিনের বাচ্চা স্পিড খাবে কেন?
আপনি সাত দিনের বাচ্চা দাঁড়িয়েওয়ালা বাচ্চা দেখছেন কোনোদিন? হ্যাঁ দেখেন তো।
আমার বদনাম করো কি লিখে, কলিকাল শেষ যুগ। এখন কি দাড়ি দাড়ি কোন সময় কথাইবো?
এই যে বাবু, তুমি এটা খাও, এটা মজা।
না খাবো না, যা আমার মাথা নিচে ধরো, খাওয়াই দাও।
খাবে না ভাবি, এটাই খাবে।
মজা, অনেক মজা।
ভাবি, ওকে একটা বাংলা ছড়া ছেড়ে দেন। এই যে বৃষ্টি এলো ছম ছম ছম, ছাতা নিয়ে বে।
আরে চল, এটা কোনো গান? এই গান শুনলে তো ঘুম কি ঘুম ভাঙ্গা যায়।
কি শুনবি তাহলে? কি শুনবি?
ভাবি মারেন না,
ইমরান হাশমি একটা গান ছাড়ো,
চিন্তা করছেন ভাবি? হ্যাঁ, এইসব বাচ্চা মানুষ পালে। হ্যাঁ,
আশিক বানায় ছাড়েন তো আন্টি, ছাড়েন, কানে কাছে ধরেন
আমার মরণ হলো না কেন আগে?
আমার ফোনে নাই এসব গান।
প্লিজ, আশিক বানায় ছাড়েন,
এই যে
আশিক বানায় ছাড়েন, আশিক বানায়, আশিক বানায়।
ভাবি ছাড়েন, ছাড়েন।
ভাবি ও ঘুমাইছে, ওকে এখন একটু দেখি দুধ খায় নাকি। হ্যাঁ ভাবি, আপনার বাবুর মনে হয় খিদা লাগছে, ওরে কিছু খাওয়ান।
ওই তোমার দেখতেই মন চায় না।
না, এমন করেন না। থাক বাবু।
আইনে সুজি খা, সুজি খা।
এগুলো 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 কি?
সুজি কি আবার?
সুজি আমি কি জন্য খাবো? সুজি আমার ভাল লাগে না। সুজি কি আগের যুগের পোলাপান খেত, এখনকার যুগের পোলাপান কি সুজি খায়? সুজি খাবো না, আমি বিরিয়ানি খাবো।
হ্যাঁ
কি খাবি?
বিরিয়ানি।
ভাবি, সাত দিনের বাচ্চা বিরিয়ানি কেমনে খায়? তুমি বিরিয়ানি কেমনে খাবা?
এই যে দাঁত আছে, এমনি কেমন দাঁত দিছেন আমার আল্লাহ, সব দাঁত নিয়ে জন্মাইছি, দাড়ি নিয়ে জন্মাইছি, তো তোমার সমস্যাটা কোথাও? বিরিয়ানি বিরিয়ানি খাবো।
ভাবি আমার এই যুগের আগে মরণ হইলো না কেন? হ্যাঁ,
এইটা কি কথা কয় আল্লাহ, আমার আমার খিদা লাগছে। ওয়া
এই যে এই যে বাবু বাবু, আন্টি তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসবো।
তুমি গোসল কইরা বগলিতে কিছু দাও না?
তোর গন্ধ বাইরে দিছিস ওর পাশ থেকে। আম্মা এটা কেনা? হ্যাঁ,
এটা পাশের বাসার আন্টি।
আন্টির মাইয়া আছে? আমি সানজিদারে বিয়ে করবো। সানজিদা
ভাবি কোন তো আমি এর নিয়ে কি করি?
কি করবো মানে? আমার বিয়ে করাই দাও।
ভাবি, ও মনে হয় ডাইপার চেঞ্জ করতে হবে।
আরে সব কিছু করতে পারো, আর তুই তোর ডাক্তার, তুই বল, বল তুই।
থাক ভাবি, সাত দিনের বাচ্চা কি করবে, আপনি একটু করে দেন। হ্যাঁ ভাবি, জানেন না তো শারমিন ভাবির বাচ্চা হয়েছে তো, এত কিউট হয়েছে। হ্যাঁ আজকে আমি ওরে দেখতে আসছি, দাড়িও আছে দাঁতও আছে, অনেক সুন্দর। দেখাই আপনাকে, দেখেন।
মাশাআল্লাহ বাবু।
আন্টি আন্টি
সালাম দাও।
এই মালটা কে আম্মা? মালটা সুন্দর আছে।
থাক থাক ভাবি, মায়ের না, সাত দিনের বাচ্চা বুঝে না।
গান চালাও, গান চালাও, আমার ভালো লাগে, ঘুমাবো আমি, আমি ঘুমাবো। গান ছাড়ো, গান ছাড়ো।
আচ্ছা ভাবি, আপনি পরে ফোন দিন।
গান ছাড়ো, অন্য গান ছাড়ো।
দেখছেন ভাবি কত সুন্দর দুধ খাওয়াইলাম, আপনি বলতেছেন যে ও খায় না। কিন্তু ভাবি নাকটা মনে একটু ভুসা ভুসা লাগতেছে না? মনে একটু নাকটা বাঁকা হয়েছে, ভুসা হয়েছে, আপনার নাকের মতো সুন্দর হয় নাই।
তোর নাক কি রে? হ্যাঁ বোতা মুখি, হ্যাঁ নাকের উপর দিয়ে রেলগাড়ি গেছে, কই আমার নাক বলে বোতা। হ্যাঁ
ভাবি থাক, মায়ের না, সাত দিনের বাচ্চা তো বেয়াদবি একটু করবেই, বড় হলে ঠিক হয়ে যাবে।
বড় হলে জীবনে ঠিক হবো না, বিখাও জমু আমি।
खत्म, bye bye, tata, good bye, गया।